গাইস দেখো কেমন লাগছে, কমেন্ট করে জানাও সবাই।
ভালো লাগছে না টিপটা?
জয় বজরং। এখানে দেখো গোল্ডেন রিট্রিভার আমরা নেবো।
চুল আসলে কি ওর
নিতে পারবো না, যেহেতু আমাদের এখানে থাকতে পারবে না, এই এনভায়রনমেন্টে নিতে পারবে না।
তো মালটাকে নিয়ে মর্নিং ইভিনিং ওয়াকে বেরিয়েছি। এই এখন বন্ধুরা কুকুরটাকে খাওয়াচ্ছি, দুপুরবেলা হয়ে গেছে। দেখো ভাত আর মাংস চলো আছে সামনে, মুখটা রাখ, মুখটা রাখ, মুখটা রাখ। আরো একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো অনেকদিন পরে লং ভিডিও করছি। আজকে হলো রোববার, সামনে একটা কুকুর কেনার প্ল্যান আছে, তাই যাবো হচ্ছে শ্রীরামপুর হাটে একটা কুকুর দেখতে। আরো দু তিনজনের সাথে কথাবার্তা হচ্ছে, দেখি যে এখানে কুকুর ভালো লাগছে, পছন্দ হয়, মনের মতো হয়, সেখান থেকে নেবো। চলো দেখা যাক, শ্রীরামপুর হাটে যাবো, দেখাচ্ছি কি হয়। তো এখন আমরা চলে আসলাম শ্রীরামপুর হাটে। ফার্স্টে মুরগি থেকে শুরু হয়েছে, মুরগির দোকান এখানে। আচ্ছা কুনাল আর আমি চলে এসেছি। কুনাল হাই করে, কুনাল টাকা, কুনাল হাই করে দে। হাই। ফার্স্টে পাখির দোকান, বদ্যি পাখি আছে এদিকে চারিদিকে, কত ভিড় দেখো। দেখা যাক এবার কুকুরের জায়গায় ঢুকবো, দেখা যাক কি হয়। ও সুন্দর সুন্দর পায়রা দেখো, লক্কা পায়রা বলে এগুলো, হ্যাঁ?
এগুলো ওড়ে না জানো?
না না ওড়ে, মোটামুটি ওড়ে, উঠতে পারে।
মানে বেশি হাইটে উঠতে হবে না।
পায়রা দেখে কি বললো হলো কুনাল?
ময়ূর, ময়ূর পায়রা না ময়ূর।
ময়ূর পায়রা যাচ্ছে গাইজ এই হাটে, ময়ূর। এই ইঁদুর কুনাল, ইঁদুর ইঁদুর ইঁদুর, এই ইঁদুর পাড়া, এইদিকে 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 গিনিপিগ।
আমাদের বাড়ির ইঁদুরগুলো নিয়ে যেতে হবে দরকার, রং ফং করে
এই যে গাইস এখানে হ্যামস্টার পাওয়া যাচ্ছে, হ্যামস্টার ইঁদুরও পাওয়া যাচ্ছে, সাদা ইঁদুর। কুনাল চ, পরের রোববার থেকে আমরা বাড়ির যত ইঁদুর ফিঁদুর আছে ধরে আসবো, ধরে নিয়ে চলে আসবো এখানে, রং ফং করে বিক্রি করবো এখান থেকে ইঁদুর এনে আমরা।
বাড়ির ইঁদুর, বাড়ির ইঁদুর
এই আপনার নিচে ওই একটাই আছে না?
তারপরে পায়রাটা পাটা কত সুন্দর দেখো,
সেটাই বলছি তো, মালটাতে গেট আপ ভালো ছিল, কিন্তু প্যান এটা কি বলবো, আর উপরে একটা কামার ফেটে গেছে।
পুরো পায়রার দোকান লাইন দিয়ে, ওদিকে ছিল পাখির দোকান, এদিকে পায়রার দোকান। তো আমরা মেন কুকুর দেখতে এসেছিলাম, খুব সামনে একটা ইচ্ছা আছে নেওয়ার, তো দেখা যাক। মা এখানে দেখো গোল্ডেন রিট্রিভার আমরা নেবো,
চুল আসলে কি ওর, কিন্তু কোনো জট নেই চুলে।
এখানে আছে, এখানে আছে। এই যে এই দাদার কাছে আগে ভিডিও করে গেছিলাম।
আরো বড় হবে। নিয়ে এরকম ভাবে ধর, ওকে নিয়ে তুমি ঘুরে বেড়াও।
ওটা কি বলছো? চলো আছে সামনে, মুখটা রাখ, মুখটা রাখ, মুখটা রাখ।
এদিকে রাখ। চাটে চাটে।
ও যাবে তোর সাথে।
নিয়ে যাও, নিয়ে যাও। গেটে ক টাকা দিল হাতে? গেটে ক টাকা
বন্ধ না,
কোনটা? ওই দেখো সামনে সামনে গাইজ, এটা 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 দেখলাম, কি করবো মনে হচ্ছে দেখো আমাদের, বলো কোনটা পছন্দ, আগেরটা না এইটা? একটাই নেবো, যে কোনো একটা নেবো ভাবছি।
টাকা রয়েছে দেখ কেমন হবে।
আর ছবি দাঁড়া, ছবি তুলো, এটা বন্ধ কর, ছবি তুলো। হাতে করে নিয়ে যাবো, কিছু দেবে না।
বাকেট দেবে
এই যে এটা কিনলাম গাইজ, দেখো কেমন লাগছে কমেন্ট করে জানাও সবাই। এই যে এই বাচ্চাটা ফিমেল গোল্ডেন রিট্রিভার, দাদাটাকে দেখি না
না, এই ভিডিও হয়ে গেছে আগে।
আগে ভিডিও করে দেবো। নতুন মেম্বার, বাড়ির নতুন সদস্য। চলো দেখা যাক বাড়ি থেকে কি করে হয়।
পুজো দেওয়া হবে বাড়িতে, আবার আবার বরণ ডালা,
বাড়িতে সব রেডি করে এসেছি, বাড়ি থেকে বরন্ডোলা ফরন্ডোলা রেডি করে এসেছি। এই যে কুকুরটা কিনে নিলাম, এখন খাবার কিনে নিচ্ছি দোকানটা থেকে। দোকানটা দেখি
নতুন অতিথির খাবার।
নিয়ে যাওয়া যাক। চলো, খুব রোদ পড়ে গেছে, সকালে মেঘ ছিল, মেঘলা ওয়েদার, এখন দেখা যাবে। এই যে কুকুর নিয়ে চলে আসলাম আমাদের পাড়ায়, আমাদের ফেভারিট দোকান থেকে কচুরি খেয়ে নিচ্ছি। আর এই যে মালটাকে বসিয়ে রেখেছি এখানে,
বাঙালি করে দেখো,
ফোনে ঢুকে আছে যে কুণাল, ওকে সামলাচ্ছে বেবি সিটার কুণাল। চলো পরোটা খাওয়া যাক। এই যে দাদা পরোটা খাচ্ছে এখান দিয়ে,
দেখ ওই খন্দলের মধ্যে ঢোকে না, খোপের মধ্যে, খোপের মধ্যে ঢোকে।
আমাকে দাদা নিয়ে চলে আসলাম। এখন আরতি করে ঢোকানো হবে। আমাদের নিচে কারখানা কাজ হয়, তো একটু গোডাউনের মতো আছে ঘরটা, একটু অ্যাডজাস্ট করে নেবে। এই যে নতুন মেম্বার চলে আসছে ওখানে।
করবো
হ্যাঁ
হুম
বাবা যদি কোনো ঝামেলা করছে তোরও একদিন আমার একদিন দেখবি তুই।
সিঁদুর টিপ পরে দেবো, সিঁদুর নিয়ে আসো না, যাও।
সিঁদুর মিঁদুর না, আমি কে বিষ্ণুতে সিঁদুর পড়াই।
আর একটা এমনি হালকা টিপ দিতে হবে, একটা কিছু আরে কিচ্ছু হবে না, জুম কর, জুম কর, ভালো করে জুম কর, সামনে দিয়ে সামনে
না কিছু
সারাদিন চিল্লাবে, ঘাউ ঘাউ, তারা কেউ ঘুমাইতে পারবে না।
নিয়ে আসো না, তাহলে এটা টিপ নিয়ে আসো না,
রাত্রে গাউ গাউ করে না।
এই টিপ নিয়ে আসো না,
ঘরে আয়, আয় ঘরে আয়,
টিপটা পড়াবে আমি মাথা,
বাবুরে
আর
কিছু করবে না,
আমার তো ভয় লাগে।
কিচ্ছু হবে না দাদা,
ওই দেখ
কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
কিচ্ছু করবে না।
পরে কামড়াবে না তো?
না হ্যাঁ আর
আচ্ছা
ভালো লাগছে না টিপটা?
হ্যাঁ জয় বজরং বলি।
হ্যাঁ
আচ্ছা এই যে নিচে পা দিচ্ছে এখন গাইস প্রথমে।
আয় আয় বাবুদের ঘরে।
দেখ দেখ
ও বল ওদের গাছ, আয় না এদিক বাবু এখন ঘরে কুকুর।
আমি পয়দা থাকছি।
হ্যাঁ
এই যে হোম কামিং হলো, ঘরে ফার্স্ট পাতলো। চল।
এই ইচ্ছা করবে যেখানে সেখানে বেড়াবে।
লাস্ট আমি কবে ওআরএস খেয়ে জানি না, এই যে কুকুরের জন্য এখন খরচা হচ্ছে।
হ্যান্ডশেক হ্যান্ডশেক হ্যান্ডশেক।
ওআরএস ফার্স্টে ওআরএস খাওয়াতে হচ্ছে বাড়ি জানি। এই আয় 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 সব আয়, এই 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 ছটকে এদিকে আয়, ছটকে
কি নাম রেখেছিল? ছেলে, এটা ছেলে,
মেয়ে মেয়ে
ছেলে হলে তো কুলফি বলে ডাকতাম।
দাঁড়া, জলটা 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 খেতে
ভালো, টেস্টি, গুড,
এই তুই মাংসটা নিয়ে বিড়ালে প্লাস্টিক ছিঁড়ে নিয়ে যাবে কোথা থেকে এসেছিস?
ভালো খেতে, জলটা ভালো খেতে।
বাড়িতে জঙ্গলি দল লোক বলে। এই এখন বন্ধুরা কুকুরটাকে খাওয়াচ্ছি, দুপুরবেলা হয়ে গেছে। দেখো ভাত আর মাংস সিদ্ধ করে, জীবনে আমরাও খেতে পারি না। এখন নাম ঠিক করি না, এখন কুকুর কুকুরই বলছি, পরে নাম যখন দেবো তখন যা নাম হবে সেটা রিসিভ করবো। দেখো সামনে জুম করে দেখো, সামনে চলে জুম করতে হয়। আমাদের দেখা মাংস মাংস ভাত খাচ্ছে, আমি খেতে পাচ্ছি না, কুকুরকে এসে খাওয়াচ্ছি। দেখো মাংস ভাত। এই যে এখন দুপুরবেলায় শুয়ে আছি, পেট বাস্কের মধ্যে রেখেছিলাম ওকে এসিতে, ঘুমাবেন না, আমার পাশে এসে আমার গায়ে হাত উপর হাত দিয়ে ঘুমাচ্ছে। সেই ফিলিংস গাইস, সেই আমাকে ওর বড় দাদা বা মালিক ভেবে ভরসা করে নিয়েছে যে না, আমার গায়ের উপর হাত রেখেই ঘুমাচ্ছে ওটা। এই যে গাইস এখন দুপুরবেলা রেস্ট ফেস্ট করে কুকুরটা এখন মালটাকে নিয়ে মর্নিং ইভিনিং ওয়াকে বেরিয়েছি।
ল্যাব ল্যাব সেটাই জেনে ঢুকে যাবে।
এই পড়ে আমার এখন ট্রেনে পড়ে যাচ্ছিল।
সামান মাখাই মানতে এবারে ঢেলে ঢুকে যাবি।
আয় আয় আয়, ছু ছু ছু,
কত বললো ভাই এটা? এ কত বললো?
কুত্তার কোনোদিন প্রাইজ হয় না।
শুনেছিলি? হ্যাঁ,
হ্যাঁ আয় আয়,
কি করবে এটা?
গোল্ডেন রিট্রিভার। ওই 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 ফুটকে। এই এখন কেবিনটাতে চলে এসেছি আমরা চা খেতে, সব বন্ধুরা মিলে।
সেলিব্রিটি সেলিব্রিটি
এই যে দেখু,
সাড়ে তিন মাস হয়েছে, এরকম বড় যখন দাঁড়ায় যাবো না এখানে চলে যাবে।
এই যে এখন ভাইকেও নিয়ে বোনকেও নিয়ে চলে এসেছি।
আমি বড় বন্ধু সখা বানালে বাবুর বাড়িতে ঢুকবো।
সাইবেরিয়ানটা নিতে পারবো না, যেহেতু আমাদের এখানে থাকতে পারবে না, এই এনভায়রনমেন্টে নিতে পারবে না।
আমি নিয়ে চলে এসেছি চায়ের দোকান থেকে।
ইন্ডিয়ান ব্রিডের।
সবাই এসে এসে চটকে চটকে চলে যাচ্ছে সবাই, আমাকে আর কেউ জিজ্ঞেস করছে না, সবাই ওকে চটকে চলে যাচ্ছে।
আমার রুমটা হয়ে গেল,
ভালো লাগে।
তোমার কেমন লাগছে তোমার কুকুরটাকে?
ভালো লাগে।
ঝিমায় দেখ।
এই যে গাইস সবাই কোলে কোলে, আমার সবাই কোলে কোলে নিচ্ছে। এই বসিস না নোংরা, আয় আয়। এই যে বারো মন্দিরে আরতি হচ্ছে এখন। কুণাল বল, বারো মন্দিরে আরতি হচ্ছে, আর কুকুরটাও দেখছে আরতিটাকে। দেখ কুকুরটার মুখটা দেখে আবার ওটা সামনে যাও। এই যে আরো একজন নিয়ে নিয়েছে রিয়াকশন হচ্ছে।
ভিডিওটা এত অবধি দেখে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। যারা যারা এই চ্যানেলে প্রথম এসছো সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আজকের জন্য এইটুখানি, নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা।